পাসপোর্ট বাতিলের পর হাসিনাকে দেশে ফিরতে হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, শাপলা চত্বরে হেফাজত ও বিডিআর হত্যাকাণ্ডের অভিযোগ, হত্যা মামলায় বিধ্বস্ত হাসিনা ও আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পাসপোর্ট বাতিলের পর হাসিনাকে দেশেই ফিরতে হচ্ছে। সাবেক মন্ত্রী পরিষদ সদস্যের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারও কূটনৈতিক পাসপোর্টও বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। শুধু তাই নয়, প্রবল ছাত্র আন্দোলনের মুখে হাসিনা সরকার পতনের 2 সপ্তাহ পর হাসিনা সরকারের মন্ত্রীদের স্ত্রীদের কূটনৈতিক পাসপোর্টও বাতিল করা হয়েছে। এদিকে কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ায় প্রত্যর্পণের হুমকিতে পড়েছেন হাসিনা। ভারতীয় ভিসা নীতিতে কূটনৈতিক পাসপোর্টধারী বাংলাদেশিরা ভিসা ছাড়াই দেশটিতে প্রবেশ করতে পারেন এবং ৪৫ দিন পর্যন্ত দেশটিতে অবস্থান করতে পারবেন। হাসিনা গত ৫ আগস্ট ছাত্র আন্দোলনের মুখে ভারতে পালিয়ে গেছেন। ভারতের সরকারি সূত্রের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া বলছে, আজ শুক্রবার পর্যন্ত ১৯ দিন ধরে ভারতে আছেন হাসিনা। কূটনৈতিক পাসপোর্ট ছাড়া হাসিনার আর কোনো পাসপোর্ট নেই। এখন এই পাসপোর্ট বাতিল করায় হাসিনা প্রত্যর্পণের ঝুঁকিতে আছেন। বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বাসসের বরাতে টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে আরও বলা হয়, ৪২টি হত্যাসহ ৫১টি মামলার মুখোমুখি হাসিনার প্রত্যর্পণ Bangladesh ভারতের মধ্যকার স্বাক্ষরিত প্রত্যর্পণ চুক্তির আইনি কাঠামোতেই পড়ে, অর্থাৎ এই চুক্তিতেই তাকে দেশে আনা যাবে। চুক্তিটি ২০১৩ সালে স্বাক্ষরিত হয়, পরে ২০১৬ সালে সেটি সংশোধন হয়। চুক্তিতে একটি গুরুত্বপূর্ণ ধারা আছে, যেখানে বলা হয়েছে যার হস্তান্তরের জন্য অনুরোধ জানানো হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগটা যদি রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে সেই অনুরোধ খারিজ করা হবে। তবে কোন কোন অপরাধের অভিযোগকে রাজনৈতিক বলা যাবে না সেই তালিকাও বেশ লম্বা। এর মধ্যে হত্যা, গুম, অনিচ্ছাকৃত হত্যা ঘটানো, বোমা বিস্ফোরণ ঘটানো ও সন্ত্রাসবাদের মতো নানা ধরনের অপরাধ আছে। এর আগে গতকাল বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে এক বিবৃতিতে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী, তার উপদেষ্টাদের, সাবেক মন্ত্রিপরিষদ সদস্যদের, সদ্য বিলুপ্ত হওয়ার সংসদের এমপিদের এবং তার স্ত্রীদের কূটনৈতিক পাসপোর্ট প্রত্যাহার করা হলো। তারও আগে ৭৬ বছর বয়সী হাসিনা পালিয়ে গেলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ১২তম সংসদ ভেঙে দেন।
বর্তমানে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছে। বিবৃতিতে আরও বলা হয়, কর্মকর্তাদের নিয়োগ বাতিলের সঙ্গে সঙ্গে তাদের কূটনৈতিক পাসপোর্টও বাতিল হয়ে যাবে। বিবৃতিতে আরও বলা হয়, উল্লেখিত ব্যক্তিদের মধ্যে যারা সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করবেন, অন্তত দুটি তদন্ত সংস্থার প্রতিবেদনের ভিত্তিতে তাদের অনুকূলে সাধারণ পাসপোর্ট ইস্যু করা যেতে পারে। শাপলা চত্বরে হেফাজত ও বিডিআর হত্যাকাণ্ডের অভিযোগ, হত্যা মামলায় বিধ্বস্ত হাসিনা ও আওয়ামী লীগ। গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে চলে যাওয়া শেখ হাসিনার ওপর প্রতিনিয়ত বাড়ছে ছাত্র জনতার হত্যা মামলা। সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টার দেয়া তথ্য মতে, কোটা বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সহস্রাধিক নিহত হওয়ার ঘটনায় পতিত শেখ হাসিনার বিরুদ্ধে ১.৫ ডজনের বেশি মামলা হয়েছে। এই সংখ্যা ক্রমশই বাড়ছে। একই সঙ্গে এসব মামলায় আক্রান্ত হাসিনার পরিবারের সদস্য শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, পুতুলও। এছাড়া আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের শীর্ষ পর্যায়ের নেতাদের নামও রয়েছে এসব মামলায়। গত ২০ আগস্ট মঙ্গলবার রাত অবধি যে সকল মামলার খবর এসেছে, তাতে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের মধ্যে কে বাদ গেছেন সেই আলোচনাটাই মুখ্য। তবে প্রতিটা মামলায় হেভিওয়েট মন্ত্রী এমপিদের সঙ্গে ওই এলাকার ছোট নেতাদের নামের পাশে অজ্ঞাত ২০০-৩০০ করে নাম দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে, এতে হত্যাকাণ্ড সংগঠিত এলাকার অন্য সব নেতাদের আটক করতে পারলে এসব মামলায় অন্তর্ভুক্ত করে নেবে পুলিশ। ফলে দল নিয়ে আওয়ামী লীগ ভাববে কখন? প্রাচীনতম ও প্রভাবশালী এই দলটির নেতাকর্মীদের এখন ত্রাহি অবস্থা। ছাত্র জনতার রোষানল এড়াতে বেশিরভাগ গা ঢাকা দেয়া। এর মধ্যেই আটক হয়েছেন সালমান এফ রহমান, আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক, দীপু মনি, আরিফ খান জয় প্রমুখ। তবে আটকের প্রক্রিয়া অব্যাহত। উঠে আসছে পুরনো হত্যা মামলাসমূহ। এমন কোনো দিন নেই দায়ের হচ্ছে না একাধিক হত্যা মামলা। এসবের বেশিরভাগ গণ অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যা মামলা। এছাড়াও বিগত শাসনামলে গুম খুনের মামলাও সুযোগে দায়ের হচ্ছে। উঠে আসছে পিলখানায় বিডিআর হত্যা ও শাপলা চত্বরে হেফাজতে ইসলামের মহাসমাবেশে হত্যাকাণ্ডের মামলাও। এতদিন মানুষ এসব নিয়ে প্রকাশ্যে তেমন কিছুই বলতে পারেনি। এবার আলোচনায় বিডিআর হত্যাকাণ্ডের লোমহর্ষক কাহিনী ও হেফাজত ছাত্রকর্মী নিধনের ঘটনা প্রবাহ। কেন সাংবাদিক দম্পতি সাগর রুনির হত্যাকাণ্ডের চার্জশিট শতাধিকবার তারিখ পিছিয়েছে সেটাও আলোচনায়। এসব প্রতিটা মামলায় শেখ হাসিনার সঙ্গে জড়িয়ে যাচ্ছেন তার সহযোগী যারা ছিলেন তারাও। এদের সঙ্গে র্যাব ও পুলিশের শীর্ষ পর্যায়ের বিগত ও বর্তমান বেশ বড় একটা অংশের কর্মকর্তা রয়েছেন।
হত্যা মামলার তালিকায়। দীর্ঘ 15 বছরে সকল পুলিশ ও র্যাব প্রধানগণ, যার মধ্যে উল্লেখযোগ্য বেনজির আহমেদ, হারুনর রশিদ, বিপ্লব কুমার সরকার, মনিরুল ইসলাম প্রমুখ। আছে সেনাবাহিনীর চাকরি থেকে অব্যাহতি পাওয়া অফিসার, র্যাব কর্মকর্তাও। শেখ হাসিনা সরকার পতনের পর প্রথম 13 আগস্ট হত্যা মামলা দায়ের হয় মোহাম্মদপুর থানায় মুদি দোকানদার আবু সাইদ হত্যাকাণ্ডে। ছাত্র জনতার বিক্ষোভ দমাতে পুলিশের করা গুলি আবু সাইদের মাথায় লেগে নিহত হন। সাইদের পরিবার সেই মামলা অর্থের অভাবে না করতে পারলে তার শুভাকাঙ্ক্ষী হয়ে একজন ঢাকায় বাসিন্দা ওই মামলা করেছিলেন। ওই শুরু চলছে অনবরত। শুধু হত্যা, ছাত্র জনতার হত্যা মামলা তো চলছে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে। একই সঙ্গে পিলখানায় বিডিআরের দরবার হলে সেনাবাহিনীর শীর্ষ অফিসারদের ম্যাসাকারের পুনরায় তদন্ত করে মামলার উদ্যোগের দাবি জানিয়েছে তাদের স্বজনেরা। Bangladesh আর্মি মুখে না বললেও তাদের ওই সময়ের অফিসারদের নৃশংস হত্যাকাণ্ডের বিচারের দাবিটা তাদের প্রাণের দাবি বলেই বিভিন্ন সময়ে অবসরে যাওয়া কর্মকর্তারা জানিয়েছেন। এটা নিয়ে কর্মরত অফিসারদেরও অগ্নিগর্ভ ক্ষোভ বিদ্যমান বলে জানান তারা। কিন্তু সুশৃঙ্খল বাহিনীর শৃঙ্খলা রক্ষার্থে ও বাহিনীর সুনাম যাতে নষ্ট না হয় সেজন্যই তারা এসব মুখে আনছেন না। নিরীহ অফিসারদের নৃশংস হত্যাকাণ্ড নিয়ে ইতিমধ্যে অবসরে যাওয়া অফিসাররা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য প্রদান শুরু করেছেন, যাদের অনেকেই প্রাণের ভয়ে দেশের বাইরে চলে গিয়েছিলেন এবং সেখানেও তারা নিরাপত্তার কথা ভেবে মুখ ফুটে বলেননি কিছু। এখন দেশ ও জাতির স্বার্থে এবং একটি নৃশংসতার সত্য উদ্ঘাটন ও তার স্বচ্ছ বিচারের জন্য সোচ্চার। প্রয়োজনে তারা সাক্ষী দিতেও প্রস্তুত রয়েছেন বলে জানান দিচ্ছেন। নৃশংস হত্যাকাণ্ডের শিকার সেনাবাহিনীর চৌকস অফিসারদের পরিবারবর্গ এ ব্যাপারে এখন সোচ্চার। প্রতিনিয়ত সাংবাদিক সম্মেলন করে এই হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত ও সুষ্ঠু বিচারের দাবি তুলেছেন। 2013 সনে হেফাজতে ইসলামের মহাসমাবেশ ও ঢাকার প্রবেশ মুখে অবস্থানের কর্মসূচি ছিল। দেশের বিভিন্ন প্রান্তর থেকে আসা হেফাজত কর্মীর সেদিন ঢাকার প্রবেশদ্বারে অবস্থান কর্মসূচি সেরে ফিরে যাবার কথা, কিন্তু কার উস্কানিতে তারা সেদিন মতিঝিল শাপলা চত্বরে এসেছিলেন এবং হঠাৎ বসে পড়েন সেখানে, একথা আজও রহস্য ঘেরা। এরপর রাতে ক্র্যাকডাউন। মানবাধিকার সংস্থা অধিকার সম্প্রতি 67 জনের হত্যাকাণ্ডের নাম ও পরিচয় প্রকাশ করেছে ওই শাপলা চত্বরে ম্যাসাকারের। এটা তারা বিভিন্ন স্থানে খোঁজ নিয়ে তৈরি করেছেন। যেহেতু হেফাজতে ইসলামের ওই কর্মসূচিতে অংশ নেয়াদের অধিকাংশ মাদ্রাসা ছাত্র, এবং যাদের অনেকেই এতিম। ফলে এদের মধ্যে যারা নিহত হয়েছেন তাদের অবশিষ্ট স্বজনেরা মৃত্যুর দাবি করতে পারেনি, কেননা এরা বাড়ির সঙ্গে যোগাযোগ কম রাখেন। মাদ্রাসার লিল্লা বোর্ডিং বা এতিমখানাতেই পড়ে থেকে লেখাপড়া করে বিভিন্ন স্থানে সেটেল হওয়ার চেষ্টা করেন। ফলে এমন যদি কেউ থেকে থাকেন তাদের হিসেব খুঁজে বের করা মুশকিল। তবুও মোটামুটি একটা সংখ্যা দাঁড় করিয়েছে অধিকার, যা ব্যাপক তদন্ত ও খোঁজ খবর নিয়ে। এর বাইরেও গত 15 বছরে বিএনপি তাদের বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম করতে যে হারিয়েছেন বহু নেতাকর্মীকে, যারা আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত হয়েছেন বা আহত হয়ে পরবর্তীতে মৃত্যুর কোলে ঢলে পড়েন। বিএনপি নেতা ইলিয়াস আলী সহ বেশ কিছু নেতা গুম হয়েছেন, যার সংখ্যা গুম হওয়াদের ফ্যামিলির করা সংগঠন মায়ের ডাক প্রতি বছর দিয়ে আসছে। এর মধ্য দিয়ে হাতে গোনা কয়েকজন আয়নাঘর থেকে ছাড়া পেয়েছেন, বাকিদের হদিস মিলছে না। স্বজনেরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সোচ্চার হয়েছেন, মামলা ঢুকতে প্রস্তুতি নিচ্ছেন, কেউ মামলাও করছেন। সাংবাদিক সাগর রুনির হত্যাকাণ্ডের চার্জশিট দেওয়ার সময় সেঞ্চুরি পার হয়েছে। কেন একের পর এক সময় ক্ষেপণ হয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবার সেই চার্জশিট দেওয়ার পালা। কেন হত্যা করা হয়েছিল সাংবাদিক ওই দম্পতি, সে কারণও এখন প্রকাশিত হওয়ার সময় এসেছে। চার্জশিট দিলে সেখানেও কারণ প্রকাশ পাওয়ার কথা। ইতিমধ্যে এসব হত্যাকাণ্ডের বিষয়ের, বিশেষ করে ছাত্র জনতার হত্যাকাণ্ডে মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ, সেটা আন্তর্জাতিক ওই সংগঠন জানান দিয়েছে। ফলে এই বিষয়ে আন্তর্জাতিক আদালতেও মামলা হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। দেশের আদালতে তো আছে, এরপর আন্তর্জাতিক পর্যায়ে মামলা হলে উভয় সংকট বাড়বে শেখ হাসিনা সহ তার মন্ত্রিপরিষদ ও সহযোগীদের। ইতিমধ্যে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগকে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে নিষিদ্ধেরও দাবি তোলা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।